সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা নতুন হাট থেকে জানা আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখেন, একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ নো কোয়ালিটির থেকে একটু উপরের, মানে মনে করেন যে 5, 6, 6.5, 7 মাসের মধ্যে একবারে মেয়ে বাচ্চা যাকে বলে, একবারে বকনা বাচ্চা। হাটের একবার শেষ মুহূর্তে আপনাদের থেকে কিছু আমি আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে দেখা যাক আপনাকে একটু বাজার দর কেমন যাচ্ছে, এখন কেমন কী হচ্ছে, ইনশাল্লাহ সব কিছু আপনাদের একটু আমি ডিটেলস জানাই। ইনশাল্লাহ আপনারা দেখেন, ভিডিওটা না টেনে ইনশাল্লাহ আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখি একটু কথা বলে দেখি মুরব্বীর সাথে। একবার যাতে মানে সেরা সাহেব আলার একটা বাচ্চা দেখেন, সেরা মানে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতে না। দেখি একটু কথা বলে দেখি। মুরব্বী সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটাই। বেচা বিক্রি করেননি?
এখনো ফেঁসা হয়নি।
দাম দর করতেছে?
হ্যাঁ, দাম করছে।
দাম দর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, বেশ 72,000 দাম করছে।
72 জোড়া দাম বলতেছে। আচ্ছা দর্শক, জোড়া দাম 72 পর্যন্ত বলতেছে এখন পর্যন্ত আঙ্কেলের কাছে। দেখি আঙ্কেল 72 বলতেছে, আপনার বেচবেন কত হলে? আপনি একটু আইডিয়া দেন যে এত হলে বেচবেন।
আমি 76-77 হলে ব্যাস।
76, 77 হলে বেচবেন, অথবা 75 হলেও বেচবেন।
না, 75 হলে ব্যাস।
75 হলে বেচবেন না, 76 হলে বেচবেন।
হ্যাঁ,
দর্শক 76 হলে বেচবে। আঙ্কেল এমন একটু আইডিয়া দিল, 76 হলে বেচা বিক্রি করে। আঙ্কেল বয়স কতটুকু? 6-7 মাস করে?
অনেক বেশি হবে।
7-8 মাস।
হ্যাঁ,
দর্শক 7-8 মাস করে বয়স হবে। দেখেন দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুস্থ সবল আছে। দেখেন এখানে একটা মেয়ে বাচ্চা, দেখি এটার দাম কেমন চাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ভাই?
28।
28,000। দর্শক 28,000। বাজারে কত বলছে ভাই এখন পর্যন্ত?
দাম বলতেছে 26-27।
26, 27। বেচবেন কত হলে?
ওই আছে 2800 500 কম।
28,500 কম হলে বেচে। দর্শক দেখেন 28,000-এর মধ্যে 500 কম হলে বেচা বিক্রি করবে। একবারে অনেক সুন্দর, একবারে যাতে মানে সেরা। দেখে নিয়ে আসতেছে, হয়তো বা ওটাও বেচা বিক্রি হয়ে যাবে কিছুক্ষণ। এই বাসায় এটা আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার খাওয়া দাওয়া করতেছে, অনেক সুন্দর খাওয়া দাওয়া করতেছে। আপনারা দেখেন খাওয়া দাওয়া একবারে সুস্থ সবল। দেখেন কথা বলেছে, দেখি 36 হলে বেচা বিক্রি, সুস্থ সবল, সব দিক দিয়ে খাওয়া দাওয়ার মধ্যে পারফেক্ট আছে। দেখেন একবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ একটা সাহেবালের মেয়ে বাচ্চা দেখায় যদি আপনাদেরকে আমি দেখেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ পারফেক্ট, একবারে খাওয়া দাওয়া আছে।
36, দর্শক 36,000 চাচ্ছে। দেখেন একবার পাগুলো দেখেন, লাভিটা দেখেন একবার মেয়ে বাচ্চার লাভি মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
দিয়ে দেন, দেখে শুনে দিয়ে দেন দর্শক। অনেক 32 হলে দিয়ে দিবে, বেচে দিবে।
কত চাইলো? বেচবে 32 হলে বেচবে। চাওয়া দাম কত?
চাওয়া দাম চাচ্ছে হলো 35।
35, 32 হলে বেচবে। দর্শক চাওয়া দাম 35, 32 হলে বেচা বিক্রি করবে। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর আছে, সাহেব আলার মধ্যে সব দিক দিয়ে পারফেক্ট আছে।
নাভি
আপনি দুধ খাওয়া বাছুরের তো না নেওয়াতে এগুলা বাছুর নেওয়াটা বেটার হবে।
এগুলো ভালো হবে সব থেকে।
দুধ খাওয়া 3 মাস 2.5 মাসের বাছুর নেওয়ার থেকে এগুলা বাছুর একবারে সাহেবাল।
ওগুলো হবে, দর্শকরা বোঝে না কম পায় ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক আপনাদেরকে আমি একটা নতুন নিউজ জানাই। দর্শক আপনারা দুধ খাওয়া বাছুর মনে করেন 2-2.5 মাসের বাছুর অথবা 3 মাসের বাছুর না নেওয়ার থেকে আপনাদেরকে এগুলা বাছুরগুলো নেওয়াই কিন্তু মোটামুটি ভালো হয়। দেখেন আপনার খাওয়া দাওয়া করতে পারছে, একবার সুস্থ, সব দিক দিয়ে সুস্থ সবল। এ বাসা আর একটা আছে, এটাও মেয়ে বাচ্চা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কথা বলে দেখি। ভাই ভালো আছেন? এবার দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 32 ভাই,
বেচা বিক্রি কেমন হলে বেচবে?
28.5 28 হলে দেওয়া যাবে।
18.5 বেচবে। আচ্ছা ভাই একটা নিউজ দেন যে ওই যে কোনো কোনো ভাই বলে ভাই 4 মাস, সরি 4 মাস 2 মাস 2.5 মাস 3 মাসের মেয়ে বাচ্চাগুলো, এগুলো বাচ্চা নেওয়া রিস্ক না বলেন তো আপনি?
দুধ খাওয়া বাচ্চা নাকি?
দুধ খাওয়া বাচ্চা, একবারে দুধ খাওয়া বাচ্চা, দুধ না খালে তো মরে যাওয়ার চান্স থাকে ওগুলো বাচ্চা, মেলা মরে যায়।
মেলা মেলা নষ্ট।
আর আপনি যেটা নিছেন এটা আপনার দুধ মুধ সব ছেড়ে দিছে।
সমস্যা নেই, এটা ঘাস খায় সব খায়।
এবার দর্শক দেখেন ঘাসটা খাচ্ছে মোটামুটি অনেক সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট, সুস্থ সবল আছে। দর্শক সব দিকে সুস্থ সবল, ঘাস খায় সবই খাচ্ছে, আপনার দেখতেই পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ইনশাল্লাহ ঘাসও খাচ্ছে দেখেন। তারপরে এই পাশে একটা আছে, এটার দাম কেমন চাই দেখি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন বাজারের শেষ মুহূর্তে আপনাদের কিছু আপডেট দিচ্ছি আমি, আপনারা বুঝতেই পারছেন। দর্শক আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার। দেখি এটার দাম কেমন চাই। ভাই এটার দাম কেমন চাচ্ছে?
চাওয়া 45 ভাই,
চা 45, বেচা বিক্রি কত হলে করবে?
ওই 7-8 হাজার হলে করবো ভাই।
37 38, 37 38 হলে বেচা বিক্রি করবে।
37 38।
ভাই একটা নিউজ আমি আপনাকে দেন, আপনি আমার যে যদি বলে কেউ মনে করে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই 4 মাস 3 মাস 2 মাস 2.5 মাস অথবা সর্বোচ্চ 4 মাস এগুলা বাচ্চাকে দুধ খায় তো, আসলে এগুলা বাচ্চা দুধের বাচ্চা তো, এটা না আপনি ওগুলার কথা বলেছি, ওগুলা তো দুধের বাচ্চা, ওগুলা বাচ্চা নিলে মরে যাওয়ার তো চান্স 100, মানে 100-র মধ্যে 60% তো থাকে, ওগুলা তো থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ওই একটু দুধ খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খায়। হ্যাঁ তা থাকে।
মনে হয় আজকে বিয়াল অথবা 1 মাস পরে যদি বাচ্চাটা দুধ মায়ের থেকে যদি নিয়ে আসে, ওই বাচ্চাটা তো মরে যাওয়ার চান্স তো থাকে ইনশাল্লাহ, দুধ না খাওয়ালে তো মরে যাবে ওটা।
অবশ্যই অবশ্যই।
সেই পক্ষে আপনি যদি এগুলা বাচ্চা যদি নেয় কেউ 100% লাভবান হবে, কোনো মরে যাওয়ার চান্স নাই।
না না, কোনো সমস্যা।
আপনি ঘাসটা খিলাচ্ছেন, ভেবা ভেবের কোনো চান্স নেই। দর্শক দেখেন ভেবা ভেবের কোনো চান্স নাই, দেখেন সুস্থ সবল খাওয়া দাওয়া করতেছে, একবার পারফেক্ট সাইজে খাওয়া দাওয়া করতেছে। দেখেন এ পাশেও আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আপনারা যদি এ ধরনের মেয়ে বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের হাটটি আপনাদের বললাম সপ্তাহে একদিন শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সবগুলো যাতে মানে সেরা সেরা বাচ্চাগুলো থাকে। আসসালামু আলাইকুম।